হ্যালো বন্ধুরা, বর্ণিল পেকুদার অনুষ্ঠানে আপনাদেরকে সুস্বাগতম। আজ আমি আপনাদের সামনে একটি ভিন্ন ধর্মী টকশোর আয়োজন উপস্থাপন করতে যাচ্ছি। আমাদের আজকের টকশোর স্টুডিওতে একজন অতিথি আমন্ত্রণ হয়ে এসেছেন, যিনি বিশ্ববরেণ্য, বিশ্বঘৃণিত, বিশ্বনগণ্য খেতাবপ্রাপ্ত একজন রাজনীতিবিদ, ঘুষনীতিবিদ। চলুন আমরা তাকে আপনাদের সাথে পরিচিত করিয়ে দিচ্ছি।
ওই মিয়া, কি কইলেন এটা? হ্যাঁ, আপনি তো রীতিমতো ডাইকাই না আমারে অপমান করতাছেন।
দেখুন জনাব, আমি আসলে তা বুঝাতে চাইনি, it's just slip of tongue.